চিন্তা দুশ্চিন্তা আমাদের এমনভাবে বেঁধে ফেলেছে যে শান্তি কাকে বলে আমরা ভুলে গেছি। সকালে ঘুম থেকে উঠে আমরা ব্যস্ত হয়ে পড়ি কাজের জন্য, টাকার জন্য, ভবিষ্যতের জন্য। কিন্তু জানো কি, চিন্তা কিন্তু কোনো সমস্যার সমাধান নয়। চিন্তা শুধু তোমার মনকে ক্লান্ত করে দেয়, যা সমস্যার জন্ম দেয় নতুনভাবে।
চিন্তা থামাও, কারণ ভবিষ্যৎ নিয়ে চিন্তা তোমার জীবনের আনন্দ কেড়ে নিচ্ছে।
একটু কম ভাবো, একটু বেশি ভালোবাসো, একটু কম দৌড়াও, একটু বেশি হাসো। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজের মনের যত্ন নাও, তাহলে শান্তি তোমার জীবনের স্বাভাবিক অংশ হয়ে যাবে। যখন মনে কষ্ট, তখন একটু থামো, গভীর নিঃশ্বাস নাও, নিজের ভিতরে ফিরে যাও, আসবে শান্তি। আজকে হয়তো তোমার মনে হচ্ছে সবাই আগিয়ে যাচ্ছে আর তুমি একই জায়গায় দাঁড়িয়ে আছো। প্রতিটা অন্ধকার রাইতের পরে আসে সূর্যের আলো, প্রতিটা কান্নার পরে আসে হাসি। শুধু ধৈর্য ধরো, নিজের ওপর বিশ্বাস রাখো। তোমার কষ্টটাই তোমাকে শক্ত করে গড়ে তুলছে। তোমার ধৈর্য একদিন তোমার সফলতার কারণ হবে। কিন্তু শুধু সফলতা নয়, সফলতার সাথে তোমার দরকার শান্তি। শান্তি বাইরে কোথাও পাওয়া যায় না, সেটা তোমার চিন্তা, তোমার মন, তোমার আত্মার ভেতরেই লুকিয়ে আছে। পৃথিবীর কোনো কিছুই তোমাকে সুখ দিতে পারবে না, যতক্ষণ না তুমি নিজেকে শান্তিতে রাখো।